গল্পের অন্তিম পর্ব, যবনিকা পতন। সত্যি যে পঞ্চশীল অতগুলো টাকা দেবে ভাবতেই পারেনি মন্দ্রা। কৃতজ্ঞতার চোখে তাকিয়ে বলল, আমার বাবাকে বাঁচানোর জন্য আপনি যা করলেন জীবনেও ভুলব না। বলুন, বিয়েটা তাহলে কবে করতে হবে? কাল করলে অসুবিধা আছে? এত তাড়াতাড়ি? তবে যে শুনেছি নোটিশ দিতে হয়, তাও আবার এক মাস আগে। একদিনের মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করা সম্ভব? সেটা না হয় আপনি আমার ওপরেই ছেড়ে দিন। চেনা একজন ম্যারেজ রেজিস্টার আছে, বেশি টাকা দিলেই কাজ হয়ে যাবে। তিনজন বন্ধুকে নিয়ে যাব সাক্ষী হিসেবে। মালা বদল, মিষ্টি মুখ হয়ে গেলেই বিয়ে। তারপর সম্পত্তির ওয়ারিশন পেয়ে গেলেই ডিভোর্সের আবেদন। তারপর আপনি আপনার রাস্তায়, আমি আমার। খুব একটা ঝক্কির কাজ হবে বলে মনে হচ্ছে কি? ভালো কথা, আর একটা ছোট্ট উপকার যে আপনাকে করতে হবে, না বলবেন না প্লিজ। আমার সঙ্গে একবার অ্যাটর্নির চেম্বারে যেতে হবে কাগজটা দেখাতে। আমার সঙ্গে আপনাকে না দেখলে হয়তো সম্পত্তিটা আমার নামে করতে, বুঝতেই পারছেন। ঠিক আছে, যেমনটা বলবেন তেমনটাই হবে। কাল কটার সময় যেতে হবে? আর কোথায় আপনার ম্যারেজ রেজিস্টার অফিস? এই হাসপাতালের সামনেই চলে আসবেন, সেখান থেকেই আমি আপনাকে নিয়ে যাব। ঠিক। বিয়ের নাম শুনলে সব মেয়েরাই বোধহয় খানিক এক্সাইটেড হয়ে পড়ে। হোক না সে বিয়ে মিথ্যে। দূর থেকে মন্দ্রাকে দেখে পঞ্চশীল সেটা মর্মে মর্মে উপলব্ধি করল। মন খারাপের মধ্যেও বেশ একটা সেজে এসেছে মেয়েটা। লাল শাড়ি, লাল ব্লাউজ, হাতে ম্যাচিং লাল চুড়ি, কানে সোনার জল করা ঝোলা দুল, কপালে ছোট্ট টিপ, লাগছে বেশ। হয়তো ভেবেছিল জীবনে আর কোনো দিন বিয়ে হবে না, তাই এই মিথ্যে বিয়েকেই মনে মনে সত্যি বলে ভেবে নিয়ে। সত্যি মেয়েদের মন বোঝা বড় দায়। টাকাটা খানিক বাড়িয়ে দিলে কেমন হয়? এত সুন্দরী অথচ এত কম টাকা, বিড়বিড় করল সে।
কিছু বলবেন? লাজুক হাসল মন্দ্রা। দেখলাম বিড়বিড় করছেন। আসলে অ্যাটর্নির কাছে যেতে হবে তো, নতুন কনে যাতে লাগে সেই চেষ্টাই করেছি আর কি। আপনাকে সুন্দর দেখাচ্ছে, বেশ একটা বউ বউ। একটু নার্ভাস হাসল পঞ্চশীল। চলুন যাওয়া যাক। বিয়ে সেরে অ্যাটর্নির বাড়ির দিকে যুগলে যখন রওনা হলো, ততক্ষণে রাস্তায় রাস্তায় স্ট্রিট ল্যাম্প জ্বলে উঠেছে। সরু একটা গলির ভিতর দিয়ে যেতে যেতে থমকে দাঁড়ালো মন্দ্রা। এ আপনি আমাকে কোথায় আনলেন? এসব মেয়েরা তো। আর 5 মিনিট প্লিজ। কি করব বলুন, আগেই তো আপনাকে বলেছি মামা কিপটে ছিলেন, মারাত্মক কিপটে। নইলে কি আর এত টাকা জমাতে পারে? অ্যাটর্নিও বেঁচেছিলেন তেমন। সে বেটা ভাড়া অনেক কম হবে বলে এ পাড়ায় একতলায় চেম্বার করেছে। চলুন চলুন, দেরি হলে বাড়ি ফিরতে সমস্যা হয়ে যাবে। সাজানো গোছানো রুমে এসে বসল মন্দ্রা। ঘরটা একতলায়। এক সুবেশা তরুণী এসে মন্দ্রাকে লম্বা কাঁচের গ্লাসে দইয়ের ঘোল দিয়ে গেল। আপনি খান, গরমে এতখানি পথ হেঁটে এলেন, আরাম পাবেন। একবার দেখি তো ভিতরে গিয়ে অ্যাটর্নি ভদ্রলোক গেলেন কোথায়, আমাদের তো বাড়িও ফিরতে হবে। ঠান্ডা ঘোলে কয়েক চুমুক দিতেই চেয়ারে এলিয়ে পড়ল মন্দ্রা। ঠিক তখনই ঘরের ভেতর ঢুকে এলো পঞ্চশীল, সঙ্গে একটা মোটা মহিলা। পানের ছোপ ধরা দাঁত বের করে হাসল। পাল্টা হাসল পঞ্চশীল। তাহলে মাসি একদম ঠিক জিনিসটা সাপ্লাই দিলাম তো? দাও এবার আমার টাকাটা দাও দেখি। হাসি মুখে ব্যাগটা পঞ্চশীলের হাতে তুলে দিতে যাওয়ার সময় হঠাৎ করে ঘরে ঢুকে পড়ল police. You are under arrest. Panchsheel ওরফে অখিল ওরফে সুরেন্দর। রিভলভার হাতে বয়স্ক লোকটাকে দেখে যেন আকাশ থেকে পড়ল পঞ্চশীল। আপনি তো হাসপাতালে ভর্তি ছিলেন, মন্দ্রার বাবা, ব্রেনে অপারেশন হওয়ার কথা আপনার, এখানে এলেন কিভাবে? আর পুলিশি পোশাক?
উনি আমার বাবা নন, আমার সহকর্মী। গম্ভীর মুখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো মন্দ্রা। কিছুদিনের মধ্যেই তিনটে মিসিং রিপোর্ট এসেছিল পুলিশ স্টেশনে। পাড়া প্রতিবেশীরাই এসেছিলেন রিপোর্ট লেখাতে। হঠাৎ হঠাৎ গায়েব হয়ে যাচ্ছে তরুণী মেয়েরা। তিনটে কেস স্টাডি করলাম, দেখলাম প্রতিটা ক্ষেত্রেই গল্প মোটামুটি এক। হয় মা অসুস্থ, নয় বাবা গরিব, টাকা পয়সা নেই। বুঝলাম টোপ ফেলে শিকার ধরার কাজ চলছে। তখনই ভাবলাম তোকে হাতে নাতে ধরার জন্য আমাকেই আসরে নামতে হবে। টোপ ফেললাম, কি বুঝলি? পঞ্চশীলের গালে সজোরে দুটো থাপ্পড় লাগালো মন্দ্রা। গাল চেপে চিৎকার করে উঠল পঞ্চশীল, এই কারবার কতদিন ধরে চালাচ্ছিস? ঠিক কতগুলো মেয়েকে এখানে পাচার করেছিস? আমি কিছু জানি না, সত্যিই বলছি। আর এই ব্যাগটাও আমার নয়। হাতে ধরা ব্যাগটা দূরে ছুঁড়ে দিল পঞ্চশীল ওরফে সুরেন্দর। প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন। জানিস না লক্ষ্মী চঞ্চলা, তুই কিনা তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছিস? এত সাহস তোর? লালবাজারে নিয়ে গিয়ে এমন মেরামত করব না, ভুলে যাবি সামনে পিছনে কি ছিল আর কি আছে। চালাকিটা ভালোই খেলেছিলি। অসহায় কোনো রোগী হাসপাতালে এলে সাহায্যের ছুতোয় তার সম্পর্কে বিস্তারিত জেনে নিতিস। অসহায় মেয়েগুলো তোকে বিশ্বাস করত। ব্যাস, সংসারে কেউ নেই, একাকী অসহায় সাহায্যের প্রত্যাশী মেয়েগুলোর জন্য তোর দরদ একেবারে উতলে উঠত না রে? মৃত মামার উইলের গল্প ফেঁদে সাহায্যের প্রতিশ্রুতি দিতিস, তারপর বুঝিয়ে বাজিয়ে এখানে এনে ফেলতে পারলেই একেবারে মোটা টাকা কিছু দিয়ে। হাসপাতাল কর্তৃপক্ষ জানে তুই ভালো লোক, গরিব মানুষজনকে সাহায্য করে থাকিস। আমি আগেই হাসপাতাল কর্তৃপক্ষকে সতর্ক করে দিয়েছিলাম। আমার প্ল্যান মাফিক টোপ বেছানো হয়েছিল। সিনিয়র ইন্সপেক্টর জাভেদ আমার বাবা সাজেন। জানতাম মাছ টোপ গিলবেই, না গিলে যাবে কোথায়? হাত কড়া পরিয়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে পঞ্চশীল ওরফে সুরেন্দরকে। কিন্তু সে কেবল এক দৃষ্টি তাকিয়ে আছে মন্দ্রার দিকে। এমন মেয়ে হয় পৃথিবীতে? শেষে থাকতে না পেরে কাঁপা কাঁপা স্বরে বলে উঠল, কে আপনি? আপনি কে?
আমার দিকে তাকিয়ে কথা বল, বলে উঠলেন জাভেদ আহমেদ। উনি ACP Rebati Chatterjee, IPS, special branch. সমাপ্ত।